আত্মত্যাগের মহান দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিনের নবীও দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ পৃথিবীর বুকে যত নবী আল্লাহ পাক পাঠিয়েছেন, সমস্ত নবীরা আত্মত্যাগের দৃষ্টান্ত পৃথিবীবাসীর জন্য রেখে গেছেন, উম্মতের জন্য রেখে গেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বান্দা যখন সব বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, তখন বান্দা আর কিছু হারায় না। এই চ্যাপ্টারটা, এই লাইনটা একটু ভালো করে লক্ষ্য করুন। বান্দা যখন আল্লাহর জন্য সব বিলিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন বান্দা কিছু হারায় না, সব ফিরে পায়। সুবহানাল্লাহ। লক্ষ্য করুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর পার হয়ে যাওয়া বৃদ্ধ বয়সে একটি মাত্র সন্তান প্রাপ্ত হলে, এই সন্তানটাকে প্রথম পরীক্ষা হলো তাকে দিয়ে আসো বনবাসে, রাখতে পারবা না, এখানে কাছে রাখতে পারবা না। আল্লাহ পাক পরীক্ষা নিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আর হাজেরা এই তিনজন চললেন মক্কাতুল মুকাররমার পাদদেশে, সেখানে তাদেরকে রেখে আসা হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে রেখে যখন চলে আসছিলেন, এটা ছিল তার আল্লাহর জন্য আত্মত্যাগ। সন্তানকে রেখে আর স্ত্রীকে রেখে যখন চলে আসছেন, স্ত্রী আম্মা জান হাজেরা জিজ্ঞেস করছে, হে আল্লাহর নবী, আপনি যে আমাদেরকে জনশূন্য একটি জায়গায় রেখে যাচ্ছেন, এটা কি আল্লাহর নির্দেশ? আপনি কি আল্লাহর নির্দেশে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন? খুব ক্ষীণ আওয়াজে, খুবই ছোট্ট আওয়াজে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, হ্যাঁ। মানুষ যখন চরম দুঃখ পায়, চরম কষ্ট পায়, তখন কণ্ঠের আওয়াজ উঁচু হয় নাকি কমে যায়? কমে যায়, একেবারে কমে যায়। ইব্রাহিম আলাইহিস সালামের কণ্ঠের আওয়াজ কমে গেছে। আম্মা জান হাজেরা আবার প্রশ্ন করছেন, আমি বিশ্বাস করি আপনি আল্লাহর পয়গম্বর, জানতে চাই আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন তার কারণ কি? কি জন্য আপনি আমাদেরকে এখানে রেখে যান? এটা কি আপনার রবের মহান হুকুম কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে ছোট্ট আওয়াজ দিয়ে বললেন, হ্যাঁ, এটা আমার আল্লাহর হুকুম। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, চিন্তা করো না, এখানে পানি নাই জানি, এখানে খাবার নাই এটাও জানি, মাত্র অল্প কিছু খেজুর তোমাদের হাতে তুলে দিয়ে গেলাম, তোমরা চিন্তা করো না, আমি কয়েকদিন পরে আবার পানি আর খাবার তোমাদেরকে দিয়ে যাব।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন পিছন ফেরে রওনা হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি আম্মা জান হাজেরা ডাক দিয়ে বললেন, আল্লাহর পয়গম্বর, যাবার সময় একটি কথা শুনে যান, আপনাকে শুধুমাত্র খাবার আর পানির জন্য আর ফিরে আসতে হবে না। এটা যদি আল্লাহর হুকুম হয়ে থাকে, আমি বিশ্বাস করি যে আল্লাহ পাক এখানে রেখে যাওয়ার জন্য হুকুম দিয়েছেন। আমার পানি নাই, খাবার নাই, আপনার চাইতে ওই আল্লাহ সব চাইতে বেশি ভালো দেখে। আপনি যতটা প্রয়োজন অনুভব করবেন, আপনার থেকে বেশি প্রয়োজন অনুভব করবেন আল্লাহ। সুবহানাল্লাহ। কে বেশি প্রয়োজন অনুভব করবে? আল্লাহ পাক। লক্ষ্য করুন ভালো করে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রেখে গেলেন সন্তানকে, বয়স হলো 7 বছর, 9 বছর, সর্বোচ্চ 13 বছর পর্যন্ত পাওয়া যায়। এই 7 বছর 9 বছর এর মাঝে কোন দায়িত্ব পালন নাই। কথা শুনতেছেন কি? কোন দায়িত্ব পালন নাই, কিচ্ছু করে নাই। সেখানে কিভাবে পানি আসলো এবং কিভাবে খাবার সৃষ্ট হলো এ বিষয়ে আপনারা বহুবার শুনেছেন। আমি আত্মত্যাগের দৃষ্টান্তটা বোঝানোর জন্য যতটুকু বলছি খেয়াল করুন। সেখানে কিছু নাই, আল্লাহ রাব্বুল আলামিন সব ব্যবস্থা করে দিলেন। পানির ব্যবস্থা কে করলেন? আল্লাহ পাক। সাফা মারওয়া দৌড়াদৌড়ি এবং ইসমাঈল আলাইহিস সালামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পানির এমন ব্যবস্থা করলেন, সেই সময়ে মানুষ তো পান করেছেই, এবং বর্তমান পৃথিবী, বর্তমান বিশ্ব পান করে পানি এনে পানি ওখান থেকে বিক্রি করেও সেই ছোট্ট জায়গার পানি আজও ফুরাতে পারে নাই। বরকত কার? বরকতটা কার? আল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, হযরত ইসমাঈল আলাইহিস সালাম যখন এই বয়সে উপনীত হলেন, 10, 7, 9 অথবা 13 বছর, কথা শুনতেছেন না? কয় বছর বললাম? 7, 9 অথবা 13। এই সময় যখন হলো, আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখানো হলো জবাই করছে। আর নবীদের স্বপ্ন ওহী। নবীদের স্বপ্ন কি? ওহী। আমাদের স্বপ্নের কোনো ব্যাখ্যা না থাকলেও নবীদের স্বপ্নের আলাদা তাৎপর্য, আলাদা ব্যাখ্যা, আলাদা মর্যাদা আছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর উপরে যেটা আদেশ হলো, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে তা তুলে ধরেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইসমাঈল আলাইহিস সালামের বয়স যখন বাবার সাথে চলার মতো হলো, আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে আদেশ করলেন, প্রিয় বস্তুকে কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখার পরে সন্তানকে ডাক দিয়া সন্তানের কাছে বললেন, বাচ্চা ধন শুনে নাও, আমি স্বপ্নের ভিতরে দেখলাম আল্লাহর জন্য তোমাকে উৎসর্গ করে দিচ্ছি, আল্লাহর জন্য তোমাকে জবেহ করে দিচ্ছি। এই কথাটা বলার পরে বর্তমান পৃথিবীর সন্তান যদি হতো তাহলে জবাব দিত, বাবা হয়ে কি দায়িত্ব পালন করেছে, 7 বছর 9 বছর পার হয়ে গেছে, আমার খবর রাখেন নাই, আমার মার খবর রাখেন নাই, আর এই সময়ে এসে আপনি আমাকে জবাই করতে চান আল্লাহর জন্য। এমন কথা বলতো। কথা কি শুনতেছেন? মনোযোগ দিতে হবে। এমন কথা বলতো। এমন কথা তিনি বললেন না। তার প্রধান কারণ হলো দুজনই আল্লাহর পয়গম্বর। সুবহানাল্লাহ। দুজনই কে? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর নবী না? ইব্রাহিম আলাইহিস সালামকে শুধু নবী, শুধু নবী। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর এবং তামাম বিশ্ব মুসলিম উম্মাহর জন্য আল্লাহ পাক পিতার আসনে বসিয়ে দিয়েছেন। মুসলিম জাতির পিতাকে আর বাঙালি জাতির পিতাকে প্যাচ লাগায় ফেলান কঠিন আকারে। জাতির পিতা, মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই মর্যাদায় ভূষিত করেছেন। সুবহানাল্লাহ। মিল্লাত আবিকুম ইব্রাহিম। কার ঘোষণা? কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। এখানে কিছু কথা আমি বলবো, ভালো করে খেয়াল করেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাম এই কথা বললেন না একবারের জন্য, কোন দায়িত্ব পালন না করে কি করে আপনি আমাকে জবেহ করার জন্য চলে এসেছেন? কারণ তিনিও পয়গম্বর, যার উপরে আদিষ্ট স্বপ্নাদেশ যার উপরে করা হয়েছে তিনিও পয়গম্বর, বাবাও পয়গম্বর, সন্তানও পয়গম্বর, দুজনেই নবী। নবীর আচরণ শিশুকাল থেকেই ভিন্ন রকম। সাধারণ মানুষের আচরণ আর নবীর আচরণ এক কখনো হয় না। নবীর আচরণ অত্যন্ত উচ্চতর। সাধারণ মানুষের আচরণ আর নবীর আচরণ আসমান জমিন পার্থক্য আছে। কারণ নবীরা হলো প্রথম থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সিলেক্ট করা ব্যক্তি। সুবহানাল্লাহ। আল্লাহ নির্ধারণ করা ব্যক্তিরা হয়েছেন নবী। হঠাৎ করে আল্লাহ পাক কারোর উপরে নবুয়ত দান করেন নাই। কথা এখানে ভালো করে বুঝেন, আমার দেশে এটা নিয়ে কিন্তু তর্ক বিতর্ক চলছে না। আমি আমার মুসল্লিদেরকে বলবো, বিভ্রান্ত হবেন না, ভালো করে লক্ষ্য করুন। একজনে বলছে 40 বছরের আগে নবী নবী ছিল না, আর এক গ্রুপ বলছে না, নবী শুরু থেকেই নবী। তবে যত বাড়াবাড়ি হয়েছে বাংলাদেশে, আমি বলবো ডক্টর হন, মুহাদ্দিস হন, মুফাসসির হন, নবীর শানে কথা বলার জন্য 100% সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। কারণ যার সামনে যার শানে কথা বলছে তিনি সাধারণ ব্যক্তি নন, তিনি হচ্ছেন নবী। নবী কি হঠাৎ করে হয় নাকি পূর্ব নির্ধারিত? পূর্ব থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করেন যাদেরকে, তাদের আচরণ শিশুকাল থেকেই ভিন্ন রকম। সুবহানাল্লাহ, উঁচুতর আচরণ। কারণ নবীদেরকে আল্লাহ পাক প্রত্যেক নবীকে তিনটি জিনিস দান করেছেন, এরা আলাদা ভাবে। কয়টা? তিনটা। এক নাম্বার হলো ওয়াহি, যেটা এসেছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে খবর এসেছে, কিতাব নাজিল হয়েছে, সহিফা নাজিল হয়েছে, ওহী এসেছে, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন প্রত্যেক নবীকে হুসনে খুলক, উত্তম চরিত্র। সুবহানাল্লাহ। সাধারণ মানুষের চরিত্র আর নবীর চরিত্র কি একরকম? ওটা যদি শিশুকাল হয় তারপরেও কখনো মিল হবে না, একরকম হবে না। এজন্য নবীদের শানে কথা বলার জন্য কথা বলতে গেলে সাবধান হতে হবে। প্রত্যেকজন নবী পূর্ব থেকে নির্ধারিত, হঠাৎ করে কাউকে আল্লাহ পাক সিলেক্ট করে নবী বানায় দেন নাই। নবী যাকে বানাবেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। যেহেতু নবী আগে থেকে নির্ধারিত, সেহেতু শিশুকালেও নবী সুলভ আচরণ তার মধ্যে ফুটে উঠেছে। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম জন্ম থেকেই নবী না 40 বছরের পরে গিয়া নবী? কখন থেকে? এই নির্ধারণ কে করেছেন? আল্লাহ পাক। এই বিশ্বাসটা রাখতে হবে প্রত্যেক নবী জন্ম থেকেই নবী। তবে হ্যাঁ, 40 বছর পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে কোনো আদেশ আসেনি। 40 পার হওয়ার পর, 40 পূর্ণ হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে সহিফা দিয়েছেন, ওহী দিয়েছেন, নতুন শরিয়ত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। নতুন শরিয়ত যখন নাজিল করেছেন তখন থেকে তিনি নবী। তার আগে তিনি কি ফাসিক ছিল?
নবী ছিলেন না? নবী সুলভ আচরণ নাই? লক্ষ্য করুন, ইসমাইল আলাইহিস সালাম বয়স সর্বোচ্চ 13 বছর। কত বছর? 13 বছর। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিচ্ছি। কথা শোনার পর সন্তান আল্লাহর নবী স্বপ্ন দেখেছেন, এটা নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো ইঙ্গিত হবে, ইশারা হবে, আল্লাহর পক্ষ থেকে নিশ্চয় কোনো প্রেরিত বার্তা হবে। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর শিশু নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাম বাবার কথায় এক চুল পরিমাণ বিচলিত হলেন না, বরং বললেন, বাবা আপনি যেটা স্বপ্নে দেখেছেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, যেটা আপনি স্বপ্ন দেখেছেন, যেটা আপনি আদেশ পেয়েছেন, ওইটা আপনি নির্দ্বিধায় পালন করে যান। আমি আল্লাহর সামনে মাথা নত করে দেওয়ার জন্য 100 ভাগ প্রস্তুত। ইসমাঈল আলাইহিস সালাম, এটা 13 বছরের শিশুর কথা, সাধারণ সন্তানের কথা নয়, কারণ সে সাধারণ সন্তান না, সে কি? কথা বলেন, সে কি? নবী। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম দুজনে প্রস্তুত হয়ে পড়লেন। আল্লাহর হুকুম পালন করার জন্য একজন রেডি হলেন, আর আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দেওয়ার জন্য আরেকজন রেডি হয়ে পড়লেন। একজন পালন করবে, আরেকজন তা মেনে নেবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত ইসমাঈল বাবাকে ডাক দিয়ে বলছেন, বাবা, যেহেতু আপনি আল্লাহর নবী এবং আমার পিতা, আপনার সাথে সামান্যতম বেয়াদবি হয়ে যাক, এটা আমার চিন্তার বাইরে। আমি জাগ্রত অবস্থায় অথবা বেহুশ অবস্থায় কোনোভাবেই আপনার সাথে আমি বেয়াদবি করতে চাই না। বাবা, আমি আপনাকে অনুরোধ করব, আমাকে জবেহ করার সময় মেহেরবানি করে আমার হাত আর পা বেঁধে দিবেন। মনোযোগ দেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বলছেন, আব্বাজান, আপনি আপনার হাত আর পা কষ্ট করে আমার হাত আর পা দুটোই বেঁধে নিবেন। কিছুক্ষণ পর ইসমাঈল আলাইহিস সালাম বললেন, বাবা না, আমার হাতও বাঁধবেন না, আমার পাও বাঁধবেন না, আপনি এমনিতেই জবাই করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করলেন, বাবা, একবার হাত আর পা বেঁধে নেওয়ার কথা বললে আবার সেটা ছেড়ে দেওয়ার কথা বললে, কারণ কি? হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, আমি প্রথমে বলেছিলাম এই উদ্দেশ্যে, আপনি যখন আমাকে জবেহ করে দিবেন, আমার জান বেরোনোর যে তীব্র যন্ত্রণা, এই কষ্ট সহ্য করতে না পেরে যদি আমি ছটফট করতে থাকি, আমার পাটা গিয়ে যেন আপনার শরীরের সাথে লেগে না যায়, এই জন্য আমি আমার পাটা বেঁধে রাখতে বলেছিলাম। দ্বিতীয়বার এটা থেকে আপনাকে দূরে সরাইয়া দিলাম এই জন্য, আপনি যদি আমার হাত আর পা বেঁধে নেন তাহলে পৃথিবীর মুসলিম উম্মাহ মনে করবে ইসমাইল আল্লাহর হুকুম পালন করতে রাজি ছিল না, এই জন্য জোর করে তারে জবাই করেছে। আল্লাহু আকবার। দুজনের চিন্তার পরিশুদ্ধতা আসমান জমিনের পরিধির চাইতেও বেশি। সুবহানাল্লাহ। এটা কি সাধারণ মানুষের পক্ষে সম্ভব? এটা কার পক্ষে সম্ভব? জোরে বলে, বিশ্বাসের সাথে বলুন, সাধারণ মানুষের পক্ষে সম্ভব? তাদের পক্ষে? নবীদের পক্ষে সম্ভব, কারণ তারা হলো আল্লাহর লিস্টভুক্ত, সিলেক্টেড করা, তৈরি করা নবী, যা পূর্ব নির্ধারিত। সুবহানাল্লাহ। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, আমার হাত ও পা ছাড়া থাকবে, আমার পায়ে আপনি রশি লাগাবেন না। আব্বাজান, পরবর্তীতে কোনো মুসলিম যেন এই ধারণা না করে আমি রাজি ছিলাম না, আমার হাত আর পা বেঁধে জোর করে আপনি আমাকে জবাই করেছেন, এই কথা যেন কোনো মানুষের চিন্তায় না আসে। এই জন্য হাত আর পা দুটোই ছেড়ে আপনি আমাকে জবাই করবেন, আমি আপনাকে 100% কথা দিলাম। সেটা হলো আল্লাহ পাক বলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। সন্তান বলছেন হাত আর পা ছেড়ে আপনি জবাই করবেন, আমি আপনাকে কথা দিচ্ছি 100% সবরকারী এবং ধৈর্যশীলদের কাতারে আমাকেই পাবেন। সুবহানাল্লাহ। গ্যারান্টি দিলেন ইসমাঈল আলাইহিস সালাম। এটা নবীর আচরণ, সাধারণ মানুষের আচরণ নয়, নবী আগে থেকেই সিলেক্ট করা। সুবহানাল্লাহ। সুতরাং নবীদের ব্যাপারে কথা বলার জন্য কথা যদি বলতে হয়, সেখানে 100% সাবধানতা অবলম্বন করা উচিত। আমার ভাইরা দুজনে যখন প্রস্তুত হয়ে গেলেন, প্রথম কথা বলেছিলাম, বান্দা যখন সব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কোনো কিছু হারাতে দেন না, এটা আল্লাহর জিম্মায় চলে যায়। বাবাও রাজি, সন্তানও রাজি হয়ে গেল, দুজনে প্রস্তুত হয়ে পড়লেন। দুজনে একজন জবাই করবে আর একজন জবাই হয়ে যাবে। আল্লাহর আইনের সামনে, আল্লাহর বিধানের সামনে পিতা পুত্র দুজনে মিলে যখন 100% আনুগত্যের সহিত নত করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন, আল্লাহ পাক বলেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, দুজনেই যখন আনুগত্যের মাথা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নত করে দিয়েছে, জবাই করার প্রস্তুতি চলছে দারুণভাবে। ইসমাঈল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম উপর করে দিয়েছেন, যাতে করে চেহারার সাথে চেহারা পড়ে না যায়, চোখে যেন চোখ পড়ে না যায়। সন্তানের গলায় ছুরি চালাবে পিতা, জ্ঞান থাকা অবস্থায় একজন পিতার পক্ষে এটা মোটেও সম্ভব না। আবার 80 বছর বয়সে পাওয়া একমাত্র সন্তান, তার গলায় ছুরি চালায় দেওয়া এটা কঠিন ব্যাপার, সহজ কাজ নয়। এজন্য ইসমাঈল আলাইহিস সালাম বললেন, বাবা আমি উপর হয়ে শুয়ে পড়লাম, পিছন থেকে ছুরি চালিয়ে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাতে লাগলেন, আর সে আজিম থরথর করে কাঁপা আরম্ভ করেছে। সমস্ত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ পেশ করছে, রব্বুল আলামিন এই কঠিন খেলাটা বন্ধ করে দাও। পিতা তার সন্তানের গলায় ছুরি চালাবে, এটা সহজ ব্যাপার নয়, এটা বড় কঠিন ব্যাপার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দৃশ্য দেখছেন, দুজনে যখন কোরবানি করার জন্য আর কোরবানি হওয়ার জন্য প্রস্তুত হয়ে পড়েছে, ইসমাঈল আলাইহিস সালাম দেখতে পেলেন বাবার হাতে জোর নাই, ছুরি কেন আমার গলায় বিঁধে না। বাবাকে ডাক দিয়ে বলছেন, আব্বু আমার মনে হয় আপনি বড় মায়ায় পড়ে গেছেন, দয়া করে আমার হাত আর পা বাঁধার কথা বলেছিলাম, এখন আমি বলছি দয়া করে আপনি আপনার চক্ষু দুটো ভালো করে বেঁধে নেন, যেন আমার শরীরের উপরে আপনার মায়ার নজর না পড়ে। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, বাবা চক্ষু দুটো বেঁধে নেন। চক্ষু বেঁধে নেওয়া হলো। চক্ষু বেঁধে নেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠায়া দিলেন, ইসমাঈলকে সেখান থেকে টান দিয়ে সরায়া জান্নাত থেকে পাঠানো পশুটা ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচেই দিয়ে দিলেন, জবা হয়ে গেল। জবে হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইব্রাহিম সত্যই স্বপ্নাদেশ পালন করে ফেলেছো, পূর্ণ করে দিয়েছো তুমি তোমার আদেশ, আমার দেওয়া আদেশ তুমি পূর্ণ করে ফেলেছো। সুতরাং আমি আল্লাহ রাব্বুল আলামিন এখন তোমাকে পুরস্কৃত করে দিলাম। তুমি যখন সম্পূর্ণ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে পড়লে, আমি আল্লাহ উল্টা করে সম্পূর্ণটাই তোমার কোলে আবার ফিরাইয়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
ত্যাগের এই বিশাল দৃষ্টান্ত নবীরা দিয়েছেন, সাহাবায়ে কেরাম দিয়েছেন, তা থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকেও 100 ভাগ ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকতে হবে। সুবহানাল্লাহ। আপনি যে পশুটা জবেহ করবেন,